হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা দেখব কিভাবে নবম ও দশম শ্রেণীর গুণোত্তর ধারার mcqগুলো সহজেই করা যায়। তো তোমরা জানো যে এরকম mcqগুলো তোমাদের এসএসসি যে ফাইনাল এক্সাম হয় সেখানে কিন্তু এসব চলে আসে এবং এই অঙ্কগুলো করতে গিয়ে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, অর্থাৎ তোমাদের 30 মিনিটে 30টি mcq করা কিন্তু অত্যন্ত কষ্টকর হয়ে যায়। তো আমি দেখাবো আসলে কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে এই গুণোত্তর ধারার এরকম mcqগুলো খুব সহজেই করা যায়। তো সম্ভবত তোমাদের গুণোত্তর ধারার অধ্যায়টি হলো 13.2। তো এখানে দেখবা যে এই অঙ্কগুলো আছে। তো আমি আসলে আজকে দেখাবো কিভাবে এই গুণোত্তর ধারার mcqগুলো ক্যালকুলেটরের সাহায্যে করতে হয়। তো অ্যাট ফার্স্ট আমরা একটি ক্যালকুলেটর নিব। তো তার আগে আমাদের যে বিষয়টি জানা দরকার সেটি হলো আসলে গুণোত্তর ধারা বলতে কি বোঝায়। আসলে গুণোত্তর ধারা বলতে বোঝায় যে তোমার এই যে ধরো এগুলো হচ্ছে পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এরকম করে মনে করো তোমার এখানে আমি আসলে দেইনি, তো প্লাস দিয়ে তোমার ধারাটা এভাবে রানিং হবে আর কি, ডট ডট ডট। যেমন এই যে দেখো তোমাদের 3 নম্বর সমীকরণে 3 নম্বর যে ধারাটি আছে এখানে কিন্তু আমি দিচ্ছি যে ডট ডট ডট, মানে ধারাটি চলতেই থাকবে আর কি আসলে এরকম। তো যা হোক ওটা কোনো বিষয় না। তো এখন কথা হচ্ছে যে গুণোত্তর ধারা বলতে আসলে কি বোঝায়। তো গুণোত্তর ধারা হচ্ছে এরকম যে দুটি পদের অনুপাত কি হবে সবসময় সমান হবে, তাহলে তোমাকে বুঝতে হবে যে এটি হলো গুণোত্তর ধারা। আবার সমান্তর ধারার কি তোমার মানে পরপর দুটি পদের বিয়োগফল কিন্তু সমান হইতে হয়। তো এখানে হচ্ছে তোমাদের পরপর দুটি পদের ভাগফল কিন্তু সমান হবে। অর্থাৎ আমি যদি এখানে বিষয়টি চিন্তা করি যে এই যে দেখো 64 এবং 32, আমি যদি এখানে 64 বাই 32 নেই দেখতে পাবো কিন্তু 2 আসছে। আবার এখানে দেখো 32 16, তো আমি যদি 32কে 16 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু দেখতে পাবা 2 আসছে। অর্থাৎ যে বিষয়টি হলো যে এটি হলো একটি গুণোত্তর ধারা, এটা কিন্তু ক্লিয়ার। অর্থাৎ প্রথম পদকে যখন আমরা দ্বিতীয় পদ দিয়ে ভাগ করছি আসছে কত 2। আবার দ্বিতীয় পদকে যখন আমরা তৃতীয় পদ দ্বারা ভাগ করছি অর্থাৎ 32 বাই 16 আসছে কত 2। এরকম করে তোমরা যদি 16কে 8 দ্বারা ভাগ করো তারপরে দেখতে পাবে যে 2 আসছে। এখন কথা হলো যে এই ধারাটির অষ্টম পদ কত। দেখো আমি কিন্তু একটু সময় নিয়ে তোমাদের বোঝাচ্ছি, বাট তোমরা যখন একবার বুঝতে পারবে তখন দেখবা যে খুব ইজিলি কিন্তু হয়ে যাচ্ছে। বাট অ্যাট ফার্স্ট তোমাদের বোঝানোর জন্য কিন্তু এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে, সেজন্য হচ্ছে ভিডিওটা একটু লং হতে পারে, বাট তোমরা একবার যখন শিখে যাবা এরকম mcq কোনো খাতায় কলমে না করে জাস্ট একটা ক্যালকুলেটর দিয়েই তোমরা করে ফেলতে পারবা। তো এখন তোমাদের যে বিষয়টা আমি দেখাবো সেটি এখন আসো দেখা যাক। তো অ্যাট ফার্স্ট আমরা একটি এরকম যে তোমার FX 100 MS calculator নিব। দেখো FX 100 MS বা যে কোনো তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটর হলেই হবে, সমস্যা নেই। তো এখন অ্যাট ফার্স্ট আমরা ক্যালকুলেটরটাকে ধরো অন করে নিলাম। তো যে কাজটি আমাদের করতে হবে, দেখো আমরা সব সময় কি করব, এই যে প্রথম পদটি আছে কত, প্রথম পদটি আছে হচ্ছে 64 অর্থাৎ 64। তো আমরা আগে 64 কিন্তু তুলে নিব। দেখো এটা দেখানোর দরকার নাই, এটা আমি জাস্ট তোমাদের ক্যালকুলেটরের স্ক্রিনেই দেখাচ্ছি। দেখো 64 কিন্তু আমরা তুলে ফেলছি। তো যেহেতু গুণোত্তর ধারা, তাহলে আমরা কি করতে হয়েছে বলো তো? গুণোত্তর ধারা মানেই কিন্তু হচ্ছে পরস্পর বা পরপর দুটি পদের ভাগফল কিন্তু কত আসবে, সেম আসবে। তো আমরা এই যে দেখো আমি কিন্তু এখানে আগেই দেখাইছি যে 64কে 32 দ্বারা ভাগ করলে কত আসে 2, আবার 32কে 16 দ্বারা ভাগ করলে আসে কত 2। তাহলে দেখো এই 64-র পর যে 32 পদটি আছে এটা আমরা কিভাবে পাইছি তোমরা আসলে একটু আমাকে জানো, বা কিভাবে পাইছি আমরা বলো। হচ্ছে 32 দ্বারা ভাগ করে আমরা কিন্তু 2 পাইছি, যেহেতু 64কে 32 দ্বারা ভাগ করে কিন্তু আমরা 2 পেয়েছি। তাহলে দেখো এই 64কে আমরা কি করলে এই হচ্ছে 32 পাবো। দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমাদের ভাগফল কত 2। তাহলে আমরা এই 64কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা 32 পাবো। তাহলে দেখো আমরা ভাগ দিই, ভাগ 2। তো তার আগে আমাদের যে বিষয় কাজটি করতে হবে, দেখো আমি ডিলেট বাটন দিয়ে কেটে ডেল বাটন দিয়ে কেটে হচ্ছে 64 রাখলাম, ধরো 64 আছে। এখন অ্যাট ফার্স্ট আমাদের কী করতে হবে, একটা ইকুয়ালে প্রেস করতে হবে। আমরা যদি দেখো আমরা এখন ইকুয়ালে প্রেস করব, ইকুয়ালে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি যে 64 কিন্তু চলে আসছে, 64। তো এরপরে দেখো 32 আমরা কিভাবে পাবো, আমরা যদি এই প্রত্যেকবার যে ভাগফল 2 আছে এই 2 দ্বারা যদি আমরা ভাগ করি, দেখো আমরা যদি 64কে 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা কি পাবো, 32 পাবো। অর্থাৎ বিষয়টি হলো এরকম যে আমরা 64কে ভাগ করছি 2 দ্বারা, তাহলে এখনও কিন্তু আমি ইকুয়াল চাপিনি, ইকুয়াল চাপলেই কিন্তু আমার 32 চলে আসবে, বোঝো বিষয়টা। তো একবার ধরো আমি লিখছি 64, তার মানে এটা আমার কি প্রথম পদ।
তাই না, প্রথম পদ, এবং প্লাস আমি এখন কি করছি দেখো, এখন কি করছি, এখন কিন্তু আমার আছে ধরো 64 ভাগ 2। তো এটা মানে কিন্তু তোমরা বুঝে ফেলছো যে এটা মানে কিন্তু হচ্ছে তোমার 32, ঠিক কিনা? তাহলে এখনও কিন্তু আমি ইকুয়াল চাপিনি, বাট আমি ইকুয়ালে প্রেস করলেই কিন্তু 32 চলে আসবে। তো দেখো প্রথম পদ ছিল আমার 64, প্রথম পদ আমার 64 এবং দ্বিতীয় পদ কিন্তু আমার আসবে 32 যদি আমি ইকুয়ালে প্রেস করি। তো আগে আমি ইকুয়ালে প্রেস করে নিই। দেখো তাহলে দ্বিতীয় পদ আসছে আমার কত, 32। দ্বিতীয় পদ কত আসছে আমার 32। তার মানে এই যে 32টা আসলো, এটা আসলে কোন পদ? দেখো এটা কিন্তু আমার দ্বিতীয় পদ। তো প্রথম আমি কি তুলে নিয়েছি 64 এবং 2 দ্বারা ভাগ করার কারণে আসছে কত, 32। এবং এই 32 হচ্ছে আমার কততম পদ, 32 হচ্ছে কিন্তু আমার দ্বিতীয়তম পদ। অর্থাৎ এই কাজটি আমরা এখন ইকুয়ালের মাধ্যমে করব। আমরা ইকুয়াল প্রেস করব কতবার, যেহেতু আমাকে বলছে যে অষ্টম পদ কত, এই ধারাটির অষ্টম পদ কত, তাহলে এই আমরা কিন্তু 8বার যদি ইকুয়াল এখন প্রেস করি তাহলে কিন্তু হচ্ছে আমরা অষ্টম পদ পেয়ে যাব। কিন্তু দেখো 64-র জন্য কিন্তু আমরা একবার ইকুয়াল প্রেস করছি এবং 2 দ্বারা ভাগ করার পরে 32 পাইছি, এটা কিন্তু আমরা দ্বিতীয়বার ইকুয়াল প্রেস করছি। তাহলে এখন আমরা অলরেডি কিন্তু দুইবার ইকুয়াল প্রেস করার কারণে কিন্তু আমার হচ্ছে 32 চলে আসছে, দুইবার প্রেস করার কারণে কিন্তু আমার 32 চলে আসছে। তো আমরা এই যে এখানে যে 32 আসছে এটা কিন্তু দুইবার প্রেস করার কারণে কিন্তু 32 আসছে। তো এখন আমরা এটাকে প্রেস করব, দুইয়ের মাধ্যমে দুইবার চাপার কারণে 32 আসছে। তো এভাবে আমরা এখন অষ্টম বার পর্যন্ত চাপবো। তাহলে তিনে দেখো 16, তো ধারাটিকেও কিন্তু লক্ষ্য করো 16 কিন্তু মিলে গেছে। দেখো তিনবার প্রেস করার কারণে 16 আসছে, এখন চতুর্থবার প্রেস করলে দেখবা যে 8 আসছে। দেখো আমি আরেকবার প্রেস করলাম, চারবার, 8, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার। দেখো আটবার প্রেস করার কারণে কিন্তু 0.5 আসছে। এই 0.5 দেখো কিন্তু তোমাদের অ্যান্সারে কিন্তু 0.5 থাকবে না, তোমাদের অ্যান্সারে কিন্তু ধরো এরকম দেওয়া থাকবে 1/2। তো এখন তোমাদের মনে হতে পারে যে আমরা 1/2 কীভাবে আনবো। তো এর জন্য কি করতে হবে আমাকে, এর জন্য কি করতে হবে তোমাদের, এর জন্য শিফটে প্রেস করতে হবে। দেখো শিফটে প্রেস করতে হয় তোমাদের এই যে এখানে একটা এবিসি বাটন আছে, দেখো এবিসি, বা তোমরা যদি জাস্ট এবিসি প্রেস করো তাও কিন্তু চলে আসবে। দেখো এই এবিসি প্রেস করার কারণে কিন্তু তোমার 1/2 চলে আসছে। তাহলে এই অষ্টম পদ কীভাবে চলে আসলো, তোমরা কিন্তু বুঝতে পারলা। প্রথমে 64 নেব, নিয়ে ইকুয়াল দেব। তারপরে যেহেতু প্রত্যেক ক্ষেত্রে ভাগফল 2 এবং পরগুলো কমতেছে, এই কারণে আমরা কি করব, ভাগ করব 2 দিয়ে। 2 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে তোমার 32। তাহলে দুইবার প্রেস করার কারণে 32। তো এভাবে পর্যায়ক্রমে আমরা 2 থেকে শুরু করে 3, 4, 5, 6, 7, 8, আটবার ইকুয়াল প্রেস করব। করলেই দেখতে পাবা যে হাফ চলে আসছে। তাহলে অ্যান্সার হলো হাফ। এখন পরেরটিতে আসি। দেখো এখন বলছে যে 128 প্লাস 64 প্লাস 32 ধারাটির কোন পদ হচ্ছে 1/2। এখন ক্যালকুলেটারে কিন্তু 1/2 আসবে না, কত আসবে দেখো, তাহলে 1/2 এর মান কত, 1 ভাগ 2, তাহলে 1 ভাগ 2 এর মান হচ্ছে 0.5। তো যেহেতু তোমরা ছোট মানুষ এই কারণে আমরা ধরো লিখে রাখলাম যে 0.5, আমরা 0.5 লিখে রাখলাম। তো এখন কোন পদ হচ্ছে 0.5 বা 1/2। দেখো গুণোত্তর ধারা বলতে বোঝায় কিন্তু প্রথম পদ ভাগ দ্বিতীয় পদ, আবার দ্বিতীয় পদ ভাগ তৃতীয় পদ, কত আসবে কিন্তু তোমার সেম কিন্তু হচ্ছে ভাগফল আসবে। তো আমরা যদি 128কে দেখো, এই আমি 128কে যদি 64 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ভাগফল 2 আসবে। আবার এই 64কে যদি আমি 32 দ্বারা ভাগ করি ভাগফল কিন্তু আসবে 2, ওই সেম। এখন দেখো তাহলে 128, তাহলে অ্যাট ফার্স্ট আমাদের কি করণীয়, এই কাজটি করার জন্য আমরা 128 আগে তুলে নেব, ক্যালকুলেটারে তুলে নেব। দেন আমরা কি করব, দেন ইকুয়ালে প্রেস করব, দেন আমরা হচ্ছে ইকুয়ালে প্রেস করব। দেখো 128 আসছে। এখন আমরা কি করব, আমরা ভাগ করব। ভাগ আমরা কি করব, দেখো প্রত্যেক ক্ষেত্রে যেহেতু আমরা ভাগফল 2 পাইছি, ভাগফল যেহেতু 2 পাইছি তাহলে আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে 2 দ্বারা ভাগ করে আমরা কি করব, ইকুয়াল করব। আবার সেম ইকুয়াল কত আসছে 64। দেখো তার মানে 128 আমরা প্রথমে তুলছি এবং ইকুয়াল দিছি এবং একে এই দুই দ্বারা ভাগ করছে, ভাগ করে কি পাইছি দেখো 64। দেখো ক্যালকুলেটারে 64, তার মানে ক্যালকুলেটর দুইবার প্রেস করার কারণে কিন্তু আমরা 64 পাইছি। তাহলে এবার আমরা ইকুয়াল প্রেস করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না 1/2, অর্থাৎ দেখো আমরা কিন্তু আগেই বের করে রাখছি 1/2 এর মান কিন্তু 0.5। যতক্ষণ পর্যন্ত আমরা 0.5 পাবো না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ইকুয়ালটা প্রেস করতে থাকবো, তাহলেই কিন্তু আমরা পাবো যে, এবং যতবার ইকুয়াল প্রেস করার পর আমরা দেখব যে 0.5 আসছে, সেটাই হবে কিন্তু নির্ণয় পথ।
তাহলে 64 বের করার দেখো ক্যালকুলেটরে যে আমরা 64 বের করছি, আমরা ইতিমধ্যে কিন্তু দুইবার প্রেস করছি এবং দুইবার প্রেস করার কারণেই কিন্তু আমার হচ্ছে 64 আসছে। তো এখন আমরা আবার প্রেস করব, 2 থেকে শুরু, 2 3 4 5 6 7 8 9। দেখো 9 বার প্রেস করার কারণে কিন্তু 0.5 আসছে। এখন তার মানে নির্ণয় পদ কিন্তু হবে 9। এবং তাহলে এটাকে এই দেখো 0.5কে আবার যদি আমরা 1/2 এ নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমাদের এই যে দেখো এবিসি, এই যে দেখো এবিসি, এবিসিতে যদি আমি প্রেস করি 1/2 আসবে। তাহলে নির্ণয় পদ কত? তাহলে আমরা বলতে পারি যে নির্ণয় পদ হলো কত? তাহলে নির্ণয় পদ তোমরা লিখতে পারো যে নবম পদ। তাহলে নবম পদ হচ্ছে কিন্তু তোমার নির্ণয় পদ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো 3 নম্বর যে mcqটা আছে, এটা কিন্তু খুবই একটু একটু জটিল বলবো না, বাট একটু একটু ভিন্ন আর কি। তো যে কাজটি করতে হবে দেখো, এটি দেখো আমি যদি এই দেখো এই যে 1/√2 মাইনাস সরি 1, আবার এখানে প্লাস আছে √2, তাহলে এখানে তোমরা দেখতে পাবে যে আমি যদি ওয়ানকে দেখো আমি যদি ওয়ানকে 1/√2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এই নিচের পদগুলো কি উল্টে যাবে, উল্টে গিয়ে কি আসবে দেখো 1 into √2 by 1। দেখো এটা এটা কাটা, এটা কোনো ভ্যালু নেই, √2। দেখো ভাগফল আসছে কিন্তু √2, আবার √2কে যদি 1 দ্বারা ভাগ করা হয় তারপরে কিন্তু আসবে 1 বাই দেখো √2 চলে আসলো 2। তাহলে বিষয়টা হলো √2 এবং এই 1/√2 যে আছে দেখো এখানে কিন্তু আসছে √2। এবং এই যে ধারাটির কোন পদ বলছে, কোন পদ বলছে যে 8√2, বাট ক্যালকুলেটরে কিন্তু 8√2 আসবে না। তো এই কারণে ক্যালকুলেটরে আগে আমাদের 8√2 এর মানটা আমাদের বের করতে হবে, 8√2 এর মানটা বের করতে হবে। দেখো কত আসছে 11.313। তাহলে এটা কিন্তু আমাদের আগে লিখে রাখতে হবে যে এইটা সমান সমান, মানে এইটা সমান সমান হচ্ছে 11.31 313, তাহলে 8√2 মানে হচ্ছে কিন্তু 313। তো কি করতে হবে দেখো, একটা জিনিস এখন তোমাদের একটু আমি বোঝাবো যে এই প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমার মানে পরের পদগুলো দেখো কমে গেছে, 64 থেকে 32, 32 থেকে 16, 16 থেকে 8, আবার 128 থেকে 64, 64 থেকে 32 কমে গেছে। বাট দেখো এখানে 1/√2 থেকে 1, আবার 1 থেকে √2, অর্থাৎ এখানে কিন্তু বাড়তেছে। তাহলে এখানে কিন্তু বাড়তেছে, বাট কত বাড়তেছে দেখো, এখানে কিন্তু আমরা ভাগ করে বের করতে পাইছি যে √2 করে বাড়তেছে। দেখো √2, এই যে 1, দেখো 1 ভাগ 1/√2, এটা 1 ইন্টু, তাহলে নিচে থাকলে এটি কিন্তু উল্টে যাবে, যে নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, দেখো চলে আসলো √2। আবার 1 ভাগ √2 কত, সরি এখানেও কিন্তু √2 ভাগ 1, মানে এই দ্বিতীয় পদকে তোমার, সরি এটা ভুল হয়ে গেছে, এটা এরকম না, এটা হচ্ছে তোমার 1 বাই, ঠিক আছে, 1/√2 বাই 1, নো নো নো, এই সরি এই √2কে ভাগ করতে হবে আমাদের 1 দিয়ে, তাহলে কিন্তু আমাদের আসবে √2। অর্থাৎ যেটা তোমাদের বোঝাতে চাচ্ছি আর কি, যে আমরা কিন্তু এই দ্বিতীয় পদকে ভাগ করব, সরি আমরা কিন্তু এই যে 1/√2কে, সরি 1কে ভাগ করব 1/√2 দ্বারা, তাহলে চলে আসতেছে 2। আবার এই √2কে আমরা যদি 1 দ্বারা ভাগ করি তাহলে চলে আসতেছে কিন্তু √2। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমাদের বাড়তেছে, বাট কত করে বাড়তেছে, বাড়তেছে কিন্তু আমাদের √2 করে। দেখো এই যে √2 করে বাড়তেছে। তো আমাদের কি করতে হবে, যেহেতু এখানে বাড়তেছে তাহলে আমরা কিন্তু গুণ করব। ওখানে প্রতি ক্ষেত্রে কিন্তু আমাদের কমে গেছে, ওখানে কিন্তু আমাদের প্রতি ক্ষেত্রেই কমে গেছে, তো এখানে কিন্তু আমাদের বাড়তেছে। তো আমরা অ্যাট ফার্স্ট কী করব, দেখো 1 ভাগ √2, এটা কি করব, তাহলে প্রথমবারের জন্য আমাদের কি করতে হবে, ইকুয়ালে প্রেস করতে হবে। আমরা কি করব, প্রথমবারের জন্য আমরা ইকুয়ালে প্রেস করব, দিলাম। তাহলে কি করব, গুণ করব √2, যেহেতু আমাদের বাড়তেছে √2 করে, √2। দেখো দুইবার প্রেস করার কারণে কিন্তু আমাদের 1 আসছে, দুইবার প্রেস করার কারণে আমাদের কিন্তু 1 আসছে। প্রথমটা করছি 1/√2 এবং দ্বিতীয়টা করছি 1/√2 ভাগ সরি গুণ 2, তাহলে চলে আসছে কিন্তু আমাদের 1। তাহলে দুইবার প্রেস করার কারণে কিন্তু চলে আসছে আমাদের 1। চাইছে কোন পথ 8√2, অর্থাৎ 11.3.313। তো এখন আমরা ইকুয়াল প্রেস করতে করতে যখন এই 11.313 পাবো সেটি হচ্ছে নির্ণয় পথ।
তাহলে এটা অলরেডি দুইবার প্রেস করার কারণে কিন্তু 1 আসছে। তাহলে 2 থেকে এখন আমরা শুরু করব এবং যতবার প্রেস করার পর দেখব যে হচ্ছে আমাদের 11.313 আসছে, সেটি হচ্ছে নির্ণয় পদ। তাহলে আমরা প্রেস করি 2, দুবার প্রেস করার কারণে এটা হচ্ছে আমাদের 2 3 4 5 6 7 8 9। দেখো 9 বার প্রেস করার কারণে কিন্তু এটা আমাদের চলে আসছে। দেখো 11.313, দেখো 11.313। তাহলে আমাদের হচ্ছে নির্ণয় পদ হচ্ছে নবম। আমরা লিখে দিই যে নির্ণয় পদ কত, তাহলে নির্ণয় পদ হচ্ছে নবম পদ। তো এভাবেই কিন্তু তোমাদের হচ্ছে mcqগুলো বের করতে হবে। তো অ্যাট ফার্স্ট তো এই কারণে তোমাদের একটু সময় লাগলো বোঝাতে, বাট একবার তোমরা শিখে গেলে তোমরা এখন ইজিলি এগুলো করতে পারবা এবং mcqতে 100-এ 100 পাবা, অর্থাৎ তোমার 30-এ তোমরা 30টাই ঠিক করতে পারবা তোমরা যদি এভাবে mcqগুলো প্র্যাকটিস করো। ধন্যবাদ।